ধর্মীয় গ্রন্থ আছে ইহুদিদের, ওরা তো পাল্টিয়ে ফেলেছে, সব তো পাল্টাতে পারে না, কিছু না কিছু আছে। এই কিছু না কিছু আছে যা, তার ভেতরে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর একটা ভবিষ্যৎবাণী আছে। ভবিষ্যৎবাণী হচ্ছে এই পৃথিবীতে নাকি কিয়ামতের আগে ৮০ বছরের জন্য রাজত্ব চালাবে ইহুদিরা। পৃথিবীর একটা জায়গায় তারা রাজত্ব করবে পৃথিবীর ময়দানে মাত্র ৮০ বছর। কয় বছর? এই ৮০ বছরের ভেতরে অলরেডি ৭.৭৫ বছর পার হয়ে গেছে। ৭.৭৫ বছর অলরেডি পার হয়ে গেছে। তামাম দুনিয়ায় ইহুদিরা শাসন ক্ষমতা চালাচ্ছে, ডাইরেক্ট ইনডাইরেক্ট। আমাদের ওপরে আছে কিন্তু ইনডাইরেক্ট ভাবে, বিভিন্ন রাষ্ট্রের ওপরে তাদের হাত আছে ডাইরেক্ট ভাবে। আর তাদেরকে সাহায্য করছে যারা, খ্রিস্টানরা, মুশরিকরা। যেহেতু ৮০ বছর হতে নবীর এই কথা মিলতে আর মাত্র ২.৫ বছর বাকি আছে। কত? তামাম দুনিয়া ইহুদিরা এই কারণে আজ এত অত্যাচার বাড়িয়েছে মুসলমানের উপরে। ওরা জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, ওরা জানে যে মোহাম্মদ রসুলুল্লাহ মুসলমানদের নবী, জীবনে তার ৬৩ বছরে একটা মিথ্যা কথা পাওয়া যায়নি। আপনি আশ্চর্য হয়ে যাবেন না যে ৬৩ বছরে জীবনে একটা মিথ্যা কথা বলেনি। আর এখানে আমার ৩৩ বছর, এনার হয়তো ৬০ বছর হবে। জীবনে আমরা গ্যারান্টি দিতে পারবো যে জীবনে একটা মিথ্যা কথা নেই আমাদের জীবনে? না, আজকের দিনের গ্যারান্টি দিয়ে যাবে। আজকেও কত মিথ্যা কথা হয়ে গেছে, একদিনের গ্যারান্টি দিতে পারছি না। আর ওনার ৬৩ বছরে কোনোদিন একটা মিথ্যা পাওয়া যায়নি। তো এটা শুধু আমরা না, তামাম দুনিয়ার মানুষই এটা জানে যে উনি যা বলেছে জীবনে এইটাই দুনিয়ায় হয়েছে। যেহেতু উনি স্বপ্নে দেখেছিলেন লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুইয়া বিল হক, সূরা ফাতিহার ভেতরে আছে, অবশ্যই হে রাসূল আপনার রবকে, আপনার রব আপনার স্বপ্নকে যথাযথভাবে বাস্তবে রূপ দিয়েছেন। আপনি যে স্বপ্ন দেখেছিলেন হুদায়বিয়া নিয়ে, যতগুলো স্বপ্ন দুনিয়ায় আপনি দেখলেন প্রত্যেকটা স্বপ্ন আমার আল্লাহ কার্যকর করেছে। এ সূরা ফাতিহার ভেতরে বিস্তারিত এই স্বপ্নের ব্যাখ্যা আছে, রুইয়া বিল হক। যেমন তেমন ভাবে আপনার স্বপ্ন আমি বাস্তবে রূপ দেয়নি, সত্য এবং সততার সাথে হক ভাবে দিয়েছি। এই জন্য নবী এখন নেই, কিন্তু এই আয়াত কোরআনে নেই। বলেন বলেন, নবী এখন নেই, কিন্তু আয়াত যেহেতু আছে, আয়াতের তো কার্যকারিতা লাগবে। বিশ্ব নবী যা স্বপ্ন দেখেছিলেন তা তো হয়েছে। কিয়ামত পর্যন্ত নবীর ওয়ারিশ আসবে, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আমি এখানে একটা সংশোধনী দিতে চাই। অনেক মানুষ আলেমের বহু বচন ওলামা, এটা ঠিক আছে? কিন্তু কত মানুষকে আমরা এখন দেখি তারা বলে আলেম ওলেমা। ওলেমা আপনি কোথায় পেলেন? একটা নাম পুরা বিকৃত করে ফেলেন। এটা রেকর্ড হচ্ছে তো এই কারণে বলছি। এই যে চাঁপাই নবাবগঞ্জের স্বামী আর স্ত্রী দুইজন আছে, ওরা জামাত ইসলামের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে বেশি কথা বলে। সে যে দল করুক তারা আমার নিষেধ নেই, আপনি আপনার বিবেক অনুযায়ী করতে পারেন। তাই বলে আপনি একটা রাজনৈতিক দলকে গালিগালাজ করতে হলে, সমালোচনা করতে হলে বৈধভাবে করেন। এতদিন পর্যন্ত এই জালেম যারা দায়িত্বে ছিল তারা যে ভুয়া একটা ধোয়া তুলেছিল, একটা চেতনা নিয়েছিল, ওই চেতনা যদি কেউ এখন আবার নিতে চায় সেও তো ওদের মতো ধরা খাবে। এই জন্য ওইসব চেতনা বাদ দেবেন, কারণ ও জিনিস আমরা দেখি নাই। আমার তো আর ৭১ সালে জন্ম হয়নি, আমার ৯২ সালে জন্ম। সুতরাং এখন যদি ৭১ ৭১ করে করে এই ২৪কে আপনি ভলিয়ে দিতে চান, আপনি তো আর এক গাদ্দার। আমার কথা টের পাচ্ছেন? আমরা ৭১কেও সম্মান জানাই, ২৪কেও সম্মান জানানো লাগবে। কারণ সে পাথর আমাদের বুকের ওপরে চেপে বসেছিল, ২৪ সালে জীবন না দিলে হামজা এখানে বসে কথা বলতে পারত না। কুষ্টিয়া থেকে বহুবার কক্সবাজারে হামজা এসেছিল, কিন্তু ফেরত দিয়েছেন রাস্তা থেকে। আজকেও কয়েকটা মাহফিলের লোকজন এসে বলছে আমাদের সেই ১৮ সাল ১৯ সালে মাহফিল নেওয়া ছিল, হতে দেয়নি। হতে দেয়নি।